সকাল সকাল উঠেই কিন্তু আমাদের রান্নাঘরটা পরিষ্কার করা শুরু করে দিয়েছি। যেহেতু আজকে রান্নাঘরটা খুবই নোংরা ছিল, তো ভাবলাম আজকে রান্নাঘরটা পরিষ্কার করে তারপর হচ্ছে সব কাজকর্ম করব। বিয়ের আগে হচ্ছে মেয়েদের এক জীবন থাকে, আর বিয়ের পরে কিন্তু একেবারে অন্যরকম জীবন। যেহেতু বাড়ির ছোটো মেয়ে ছিলাম, ঘুম থেকে উঠেই কিন্তু আগে খাওয়া দাওয়া করা হতো, কোনো কাজকর্ম করা হতো না। এখন যেহেতু বাড়ি বউ হয়ে গেছে, তখন হচ্ছে কাজকর্ম তো করতে হবে, এটা স্বাভাবিক। নিজের সংসারের কাজকর্ম করে বাচ্চাদের দেখাশোনা করে সারাদিন একটা ব্যস্ততার জীবন কাটে। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে সকালে ঘুম থেকে উঠেছে, রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিয়ে বেসিনটাও ধুয়ে নিলাম। আর দুই বাচ্চাকে নিয়ে কিন্তু সকালে একটু এই কাজকর্মগুলো সারলে তাহলে আর কোনো ঝামেলা হয় না। সব কাজকর্ম করার জন্য আমাদের সংসারে যেহেতু আমার শাশুড়ি আর আমি রয়েছে, আমার শাশুড়ি অসুস্থ থাকায় কিন্তু আমি চেষ্টা করি সব কাজকর্মগুলো ঝটপট করে করে ফেলার, চেষ্টা করি ঝটপট করে কাজ করতে। আর আমি কিন্তু কাজ হাতে রেখে বসে থাকতে ইচ্ছে করে না একদমই। আর আস্তে আস্তে কাজ আমার একটু ভালো লাগে না, আমি একদম ঝটপট করে কাজ করে তারপর হচ্ছে একটু বসে থাকবো রিল্যাক্সে। তো যাই হোক, সকালে হচ্ছে এইদিকে আশফিয়া দাদাভাইয়ের জন্য পরোটা ভাজতেছিলাম। সে হচ্ছে সবসময় তেল দিয়ে পরোটা খেতে পছন্দ করে। আর আজকে পরোটাগুলো এত ফুলকো হয়েছিল, আমার কাছে ভীষণ ভালো লাগতেছিল। আর আশফিয়া দাদাভাইয়ের নাস্তা বানানোর পর আমি গরম পানিতে হচ্ছে পা পাখনাগুলো ভিজিয়ে বেছে নিচ্ছিলাম। এগুলি যদিও আমার করতে একদমই বিরক্ত লাগে, কিন্তু কি আর করার, এখন তো শ্বশুরবাড়িতে করতে হবে। বাবার বাড়িতে বসে বসে খেয়েছি ছোটো মেয়ে, তাই এখন আর কিছু করার নেই, এখন শ্বশুরবাড়িতে সব কিছু করে খেতে হবে। আর এখন হচ্ছে দুপুরের জন্য টাকি মাছ দিয়ে আমাদের দুপুরে আজকে লাউ রান্না করা হবে, আর মূলা দিয়েও টাকি মাছ রান্না করা হবে। তাই হচ্ছে টাকি মাছগুলো কুটে নিচ্ছিলাম। এদিকে লাউ কিছু পরিমাণে কেটে নিয়েছি আর অল্প একটু রেখে দিয়েছি পরের দিন খাওয়ার জন্য। তো আমার ছোটো মেয়ে হচ্ছে খুবই বিরক্ত করতেছিল, এইরকমই করে কাজকর্ম করার সময় প্রচুর পরিমাণে বিরক্ত করে। তাই
আমার দুনো মেয়ে যেহেতু ছোট, আর ছোট বাচ্চারা দুষ্টুমি করবে এটাই স্বাভাবিক, কিন্তু ওদের শান্ত করে
তাকে কুটাকাটি করতে বসতে দিলাম যাতে সে কোনো ডিস্টার্ব না করে। আর এইদিকে দুপুরে রান্না বাড়া শুরু হয়ে গেছে। আমি হচ্ছে রাতে তরকারি রান্না করার জন্য একটু মশলা বেটে নিয়েছিলাম, যেহেতু পা পাখনাগুলো রান্না করা হবে। তো দুপুরে সব কাজকর্ম শেষ করে আপনার ভাইয়ার কিছু জামা কাপড় ভিজিয়েছিলাম, তো ভাবলাম জামা কাপড়গুলো ধুয়ে দিয়ে, আর ধোয়ার সময় মনে মনে হাসতেছিলাম যে আপনার ভাইয়ার জামা কাপড় শার্ট বা প্যান্টের পকেটে কোনো দিন একটা টাকা পাওয়া যায়নি, কারণ সে হচ্ছে এমন হিসাবে কোনো দিনও একটা টাকা পকেটে পাওয়া যায় না। বাট আমার ভাই যে এত ছোট ছোট বয়সে তার জামা কাপড় রোদ দিতে গেলে দেখতাম তার শার্টের পকেটে প্যান্টের পকেটে টাকা থাকতো। তো যাই হোক, ভেবে মনে মনে হাসতেছিলাম। আর ধোয়া শেষে ঘর দোয়ার মুছে গোসল করে দুপুর খাওয়া দাওয়া করতে করতে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। আর সন্ধ্যার সময় কিছু আদা কুচি করে রেখে দিলাম ব্লেন্ড করার জন্য। আর এইদিকে যেহেতু রাত হয়ে যাচ্ছিলো, তো ভাবলাম যেহেতু আসবে আব্বু অফিসে চলে আসছে, তার জন্য হচ্ছে এখানে রুটি আর একটু মূলার তরকারি গরম করে দিলাম তাকে সন্ধ্যার নাস্তা খাওয়ার জন্য। সে হচ্ছে অফিস থেকে এসে যত রাত হোক না কেন সন্ধ্যার নাস্তাটা খেতে পছন্দ করে, যদিও বা এটা সন্ধ্যার নাস্তা বলা যায় না,
রাত 9টা 10টা বেজে যায় নাস্তা খেতে খেতে তার, তাই আমি এটাকে রাতের নাস্তাই বলি।
যাই হোক, এখানে তার খাওয়া দাওয়া শেষ করে থালা বাসন ধুয়ে রাতেই হচ্ছে আমি রুটি বানিয়ে রাখছিলাম, যেহেতু পরদিন সকালে নাস্তা খাওয়া যায়। আর রাতে হচ্ছে আমি রুটি এইভাবে বানিয়ে তারপর একটু ছেঁকে রেখে দিই, রুটিগুলো ভাজতে গেলে সকালে লেগে না যায়।
রুটি।
আর এইভাবে হালকা করে একটু ছেঁকে রাখলে খুবই সুবিধা হয়, আপনারা এইভাবে ছেঁকে রাখতে পারেন পরদিন সকালের জন্য। আর এইভাবে ছেঁকে রাখার পরে আমি বাতাসে রুটিগুলি শুকাতে দিয়েছিলাম। শুকানোর পর হচ্ছে একটা প্লেটে সুন্দর করে ফ্রিজে রেখে দিব। তো আজকে ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।